তো চলে আসছি মাঠে, এই মাঠে খেলা হবে। ক্যাচ নাকি ছয়, ক্যাচ নাকি ছয়।
আমরা খুব দুঃখিত।
এই বল দিয়ে খেলা হবে আজকে। ফিরোজ তুই ভালো বল করি, ওভার উইকেট পেলে দুইশো টাকা আজকে তোর। আসসালামু আলাইকুম, বর্তমানে আছি ঈশ্বরদী সরকারি কলেজে। এই যে আমাদের গেদা বাহিনী এখানে চলে আসছে। আমরা যখন ঈশ্বরদী সরকারি কলেজে এক জায়গা হই তার মানে কি বুঝতে পারছেন? আজকে খেলা আছে আটঘরিয়া, পাবনা জেলার মধ্যেই পড়ে। এই যে এই যে এই ছেলের আজকে ফাইনাল পরীক্ষা। পরীক্ষা আগে না খেলা আগে?
ভাই খেলা আগে, বুঝছেন? বিষয় হচ্ছে শুনেন, আমার একটা কথা আছে, এই ভিডিও দেখে কিন্তু আমাকে মেয়েরা এস এম এস দেয়, বুঝছেন?
আচ্ছা।
আমি যে একটা বিবাহিত পুরুষ এটা কি জানে না ভাই?
আজ থেকে নারী জাতি এদেরকে একে আর মেসেজ দিবেন না আপনারা, আমাকে দিয়েন, একে দিয়েন, একে দিয়ে সবাক মেসেজ দিবেন, কিন্তু এই এই বিবাহিত পুরুষকে দিবেন না, বেলালেকেও দিবেন না, বেলালেকেও দিবেন না, ও বিবাহিত।
বলে দিবেন আমার বউ খুব ডিস্টার্ব করে, এই যে দাঁড়িয়ে আছে সব দেখি।
হ্যাঁ হ্যাঁ ভাই তোকে নিছি ভাই। তো এই যে আমাদের বেলালও চলে আসছে, সবাই চলে আসছে। তো যে এখান থেকে এখন আমরা রিক্সা নিচ্ছি। ওট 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 ওট। তো আমাদের একটা বাইক মিস হয়েছে, এর জন্য আমরা আসলে বাইরে রোডে যাবো। এখান থেকে খুব একটা দূরে হবে না, বাসে যাবো বা সিএনজিতে যাবো।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। पैसा ही पैसा होगा।
তাহলে আমরা বাস পেয়ে গেছি। তো আমরা এখন বাসে উঠলাম, তারপরে কিসে যাবো এখনো জানি না, মেবি সিএনজি বা অটোতে যাওয়া লাগবে। আর বর্তমানে আমরা আছি টেবুনিয়া। আমরা এখন এখান থেকে কি নিবো জানি না, বাট অমিত আসবে, অমিতের জন্য দাঁড়াবো। কতক্ষণ লাগতে পারে?
আমার লাগে বারো মিনিট।
বারো মিনিট লাগবে। তো আমাদের এখনো বারো মিনিট লাগবে। তো আপনাদের কাছে কোন জার্নিটা বেশি ভালো লাগে? আমার কাছে ট্রেন জার্নি সবচেয়ে বেশি ভালো লাগে। তো চলে আসছি মাঠে, এই মাঠে খেলা হবে। বাহ, সুন্দর মাঠ তো।
আজকে খেলা হবে আটঘরিয়া সরকারি মহাবিদ্যালয় মাঠে। মাঠটা কিন্তু সুন্দর আছে।
আজকে আমাদের বিপরীতে মাহফুজ, সেই অপু ভাই যার হাতে তুমি পঁচিশ খেয়েছিলে। তোর কি মনে হয় মাহফুজ কাছে ঝাড় খাবে না উইকেট পাবে? ভালো করবে? আমারও মন করছে তো আজকে ভালো করবে। তুই ওভার উইকেট পালে তোকে দুশো টাকা দেবো।
তুমি পঞ্চাশ রান করতে হলে তোমার পাঁচশো টাকা দেবো।
আচ্ছা।
বৃষ্টি হয়েছে তো হালকা দেখ ভিজা ভিজা লাগতেছে। খেলবার আইছি ভাই, মারবে না তো ভাই? মাইরো না মারে। হ্যাঁ
ভাই তুমি পঞ্চাশ রান করতে হলে তোমাকে গার্লফ্রেন্ড খুঁজবো।
আজকে কিছু একটা হবে, আজকে তোর দুশো টাকা আমি শোয়াবো, আজকে পঞ্চাশ মারবো। আজকেও সেই সেই অপু ভাই আছে,
তারপরে কাম।
আমাদের টিম থেকে ঈশ্বরদী আবাহনী থেকে আবাহনী থেকে ক্যাপ্টেন করবে ফজর ভাই, ভাই ব্রাদার্স আটঘরা থেকে ক্যাপ্টেন করবে সরল ভাই। তো এখন টস হবে, ফজর ভাই call Shapla and on the toss. Match জিতা হোক আর না, টস কিন্তু জিতবে এই মানুষটা সবসময়। আমার নাম TANJEED HASSAN, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ নাসিম।
মোহাম্মদ নাসির। নাসির?
না, নাসিম।
নাসিম, ও আচ্ছা, সুন্দর নাম। ফিল্ডিং পাইছি, ফিল্ডিং হতে সবাই মাঠে নামবে না, মাঠে না, মন খারাপ করে লাভ আছে, মাঠে না। তো এই বল দিয়ে খেলা হবে আজকে। ফিরোজ তুই ভালো বল করি, ওভার উইকেট পেলে দুইশো টাকা আজকে তোর জন্য।
ইনশাআল্লাহ।
ম্যাচ জিতবো এই চিন্তা ভাবনা, কখনো হারার চিন্তা ভাবনা মাথায় আসবে না ইনশাআল্লাহ।
বাস জয় কি হবে
ইনশাআল্লাহ।
তো ব্যাটিং নামতেছে ও ভাই, পাবনার কিং, আমাদের সবার ফেভারিট প্লেয়ার ও ভাই।
ইনিংসের প্রথম বল করবে জয়, স্ট্রাইকে পাবনার অপু ভাই। দুর্দান্ত খেলে থাকে, দুর্দান্ত একটি বল ছিল মাথায় হাত প্লেয়ারের কারণ প্রায় আউটই হয়ে গেছিল। আমাদের সবাই জানে অপু ভাই দুর্দান্ত ব্যাট করে থাকে। এই অপু ভাই কিন্তু অনেক মারমুখ ব্যাটসম্যান, তুলে মেরেছে, ক্যাচের সম্ভাবনা, মুস্তাকিমের হাতে বল, এদিকে ইজি একটি ক্যাচ ধরে প্যাভিলিয়নে পাঠিয়ে দিলে সেই অপু ভাইকে। সবার মুখে হাসি, কারণ উইকেটটা অপু ভাই। দ্বিতীয়বার বোলিংয়ে আসলো মাহফুজ, স্ট্রাইকে ইয়াসিন। দুর্দান্তভাবে খেলার চেষ্টা করেছিল ব্যাটে বলে, সেভাবে হয়নি। এদিকে ফিল্ডিংয়ে আবারও সে মুস্তাকিম, এদিকে এক রান হয়ে গেল। জয় কিন্তু খুবই ভালো বল করে থাকে, এবারও জয় প্রস্তুত। এদিকে ইয়াসিন এবার কিন্তু আবারও ইয়র্কার লেন্থের বল ছিল, পরাস্ত ব্যাটসম্যান, এর সাথে ডট বল, আবারও প্রস্তুত। এদিকে কিন্তু ড্রাইভ খেলেছে জয়ের বল, এর সাথে চার রান কিন্তু হয়ে গেল। তিন নম্বর ওভারে বোলিং আসলো মাহফুজ, ব্যাটসম্যান ইয়াসিন এবার কিন্তু এক স্টেপ এগিয়ে খেলার চেষ্টা করেছে, এদিকে ফোর হবে মনে হচ্ছে, কিন্তু না, হৃদয় দারুণভাবে সেভ করলো, what a drive, এবং সেভ করে দিল চারটি রান। একটা ভালো ফিল্ডিং ম্যাচ ঘুরাই দেয়। এদিকে ব্যাটসম্যান কি করতে পারে, এবার ইয়র্কার লেন্থের বল ছিল, স্টাম্প উড়িয়ে দিল মাহফুজ, দুর্দান্ত একটি বল ছিল, বুঝতেই পারেনি ব্যাটসম্যান, পরাস্ত। বোলিংয়ে অমিত ভালো বল করে থাকে অমিত, এদিকে ব্যাটসম্যান আশিক দিয়ে কি করতে পারে, দুর্দান্ত একটি বল ছিল, ডট বল। আবারও সীমানা প্রান্ত থেকে গুটি গুটি কাছে বলার অমিত, ব্যাটসম্যান এদিকে কি করতে পারে, হাফ বল ছিল, তুলে মেরেছে, বিশাল একটি ছক্কা ব্যাটসম্যান আশিকের ব্যাট থেকে। আসলে এই ওভারে কিন্তু অলরেডি আশিক চারটা ছয় হাঁকাইছে, লাস্ট বলটা দিয়ে কি করতে পারে, শেষ বলটাও মেরেছে, অর্থাৎ পাঁচটা ছয় হাঁকাইছে এদিকে আশিক। পাঁচ ওভারে পঞ্চাশ রান, বোলিংয়ে ফজর ভাই, ব্যাটসম্যান ইয়াসিন বুঝতেই পারেনি, ইয়াসিন এর সাথে ডট বলতে শুরু করলো ফজর ভাই, দুর্দান্ত বল করে থাকে ফজর ভাই। এবার কিন্তু দুর্দান্ত একটি বল ছিল, ইয়াসিন বুঝে শুনে সিঙ্গেল স্ট্রাইকের পরিবর্তন করে নিল। বল হাতে ফিরোজ, ব্যাটসম্যান আশিক দিয়ে কি করতে পারে, খুবই ভালো খেলে যাচ্ছে আশিক, এবার ব্যাটে বলে সেভাবে হয়নি, ক্যাচের সম্ভাবনা, হৃদয় ইজি একটি ক্যাচ ধরে প্যাভিলিয়নে পাঠিয়ে দিলে আশিক। আশিক কিন্তু প্রায় বাষট্টি রান করছে। বড় বল হাতে প্রস্তুত ফিরোজ, ব্যাটসম্যান মাহফুজ দিয়ে কি করতে পারে, এবার কিন্তু কাট খেলেছে, এদিকে মাহফুজ দুর্দান্ত সেভ করেছে, রান আউটের সম্ভাবনা কিন্তু না। সাত ওভারের খেলা শেষ, আট ওভারে আবারও ফজর ভাই চলে আসলো। এদিকে ইয়র্কার লেন্থের বল ছিল, বুঝে শুনে খেলেছে, হৃদয়ের হাতে বল, এদিকে একটি রানই পাবে মাত্র। আবারও প্রস্তুত ফজর ভাই, ব্যাটসম্যান মাহফুজে কি করতে পারে, ডিরেক্ট বল ছিল, ভুল খেলেনি, সুন্দর একটি শট খেলে চার হাঁকালো ব্যাটসম্যান মাহফুজ। বল হাতে ফিরোজ, ব্যাটসম্যান রফিক ভাই দুর্দান্ত খেলে থাকে রফিক ভাই, বলতে না বলতে বিশাল একটি ছক্কা হাঁকালো স্কোয়ার লেগের উপর দিয়ে সেই রফিক ভাই। বোলিংয়ে প্রস্তুত অমিত, ব্যাটসম্যান মাহফুজ এবার কিন্তু দুর্দান্ত একটি বল করলো অমিত। অমিত কিন্তু আগের ওভারে পাঁচটা ছয় খেয়েছিল, দেখি ওভারে কি করতে পারে, এবার তুলে মারছে, ক্যাচের সম্ভাবনা, কিন্তু ক্যাচ ধরতে পারেনি, এদিকে মিস ক্যাচে কিন্তু রান পাবে একটি। আর মাত্র পাঁচটি ওভারে খেলা আছে, বোলিংয়ে জয় ব্যাটসম্যান রফিক ভাই। এই রফিক ভাই দুর্দান্ত ব্যাট করে থাকে, এবার কিন্তু বুঝে শুনে আবারও মেরেছে একটি লফটেড সিক্স, দারুণ একটি ছক্কা ব্যাটসম্যান রফিক ভাই ব্যাট থেকে। এই রফিক ভাই ভালো খেলে যাচ্ছে। এদিকে বোলিংয়ে প্রস্তুত আবারও জয় ব্যাটসম্যান রফিক ভাই, আবারও কিন্তু পায়ের ভিতরকার বল ছক্কা হাঁকাল ব্যাটসম্যান রফিক। এই রফিক ভাই কিন্তু বিদেশ চলে যাবে, তাকে খুব মিস করবো, ক্রীড়াঙ্গন তাকে খুব মিস করবো। এবার কিন্তু ভালো একটি বল করলো, ভালো একটি কামব্যাক জয়ের থেকে। অমিত প্রথম ওভারটা খারাপ করার পরে ভালো কামব্যাক করছে ব্যাটসম্যান মাহফুজ, এবার কিন্তু দুর্দান্ত একটি বল করলো অমিত। অমিত কিন্তু ভালো বল করে যাচ্ছে, এটাকে বলা হয় ভালো কামব্যাক। পাঁচ ছয় খাওয়ার পরে এত সুন্দর কামব্যাক করবে কে জানে। এদিকে ক্যাচের সম্ভাবনা কিন্তু আম্পায়ার জানে সেটা নো, ক্যাচও ধরেছিল বাট কিন্তু লাভ হয়নি কারণ নো ছিল। ফ্রিট বলটা কি করতে পারে দেখি রফিক ভাই, আমার মনে হয় ছয় মারবে। What a drive six, lofted ছক্কা হাঁকালো ব্যাটসম্যান রফিক ভাই।
রান কিন্তু মোটামুটি অনেক হয়ে গিয়েছে, আর দুইটি ওভারে খেলা আছে। এদিকে শর্ট পিচ ছিল, পুল খেলেছে, ভুল হয়নি, ছক্কা হাঁকালো ব্যাটসম্যান মাহফুজ। আবার প্রস্তুত ফজল ভাই, ব্যাটসম্যান মাহফুজ ভালো খেলে যাচ্ছে, বা দেখি কি করতে পারে। ইয়র্কার লেন্থের বল ছিল, সুন্দরভাবে তুলে মেরেছে, এর সাথে রান আউটের সম্ভাবনা কিন্তু লাগাতে পারেনি, রান আউট হয়নি, একটি রানই পাবে। রফিক ভাই ভালো খেলতেছিল কিন্তু আউট হয়ে যায়, নতুন ব্যাটার হিসাবে নেমেছে সরল ভাই, নেমে ছক্কা হাঁকালো, দুর্দান্ত একটি ব্যাটিং করলো সরল ভাই। লাস্ট ওভারে খেলা চলতেছে, বোলিংয়ে মাহফুজ ব্যাটসম্যান এদিকে দুর্দান্তভাবে খেলার চেষ্টা করেছে, ডট বল, মাহফুজ ভালো বল করে যাচ্ছে। এদিকে সরল ভাই কিন্তু বুঝে শুনে খেলার চেষ্টা করেছে, তবুও একটি রানই পাবে। এদিকে ইনিংসের শেষ বলটি দেখে কি করতে পারে, এদিকে তুলে মেরেছে, ক্যাচের সম্ভাবনা নাকি ছয়, এদিকে বেলালের হাতে ক্যাচ, ইজি একটি ক্যাচ ধরে প্যাভিলিয়নে পাঠিয়ে দিলে, এর সাথে ইনিংস শেষ হয়ে গেল।
প্রথম ইনিংসের খেলা শেষ হলো। আমাদের মানে এক পর্যায়ে ভালো হইতেছিল, বাট আমাদের একটা রান মিস, তারপরে ক্যাচ মিস করার জন্য রান দাঁড়ালো পনেরো ওভার একশো চুয়াত্তর। ইনশাল্লাহ যেই গ্রাউন্ড খুব একটা বড় না, আমরা এই রান ঠেকাই দিব আর আমরা জিতবো আজকে, জিতে এখান থেকে যাবো। এইখান থেকে বাউন্ডারি স্টেডিয়ামটা খুব একটা বড় না, আর লেগে ওই যে বার দেখা যাচ্ছে, তারপর এখানে বার দেখা যাচ্ছে, আর এই জায়গায় যে একদম কাছে, তো সেই হিসাবে খুব একটা বড় মাঠ না। ফোন নেই তো কেন?
হ্যাঁ, এমনি আপনার কাছ থেকে হচ্ছে ওই ভাইয়াতে আপনার আইডিয়া নিয়ে।
আরে বাপরে, ঠিক আছে ঠিক আছে। আকাশ দেখতেছেন বৃষ্টি পড়তেছে ঘোড়া ঘোড়া, তো খেলা হবে কিনা জানি না, বলা যাচ্ছে না।
সেকেন্ড ইনিংসের খেলা হবে, তাই একটু ঝাড়ু দিয়ে নিলাম, কারণ ঝাড়ু দিলে উইকেটটা ভালো থাকে। দেখি আমাদের টিম থেকে ওপেন করবে হৃদয় আর ফিরোজ, দেখি কে আজকে ভালো খেলতে পারে।
সেকেন্ড ইনিংসের জন্য সবাই প্রস্তুত, বোলিং করবে রফিক ভাই, বেচারার পরীক্ষা, ডিগ্রি ফাইনাল পরীক্ষা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো ও এখন ব্যাট করতে আজকে ফার্স্ট টাইম ওপেনিং নামবে আজকেও। আর এদিকে হৃদয় আছে, দারুণ ফর্মে আছে। সবাই রেডি, এখন সেকেন্ড ইনিংসের খেলা শুরু হবে। ইনিংসের প্রথম বল হবে, এদিকে প্রথম বলই ক্যাচ এবং আউট। প্রথম উইকেট পেল রফিক ভাই। ও আসলে চলে যায় তো সেখানে এক বল খেলার সুযোগ পাইছো। নতুন ব্যাটসম্যান হিসেবে মাঠে ইন করছে বেলাল। তার প্রথম বল, প্রথম বলই সুন্দরভাবে কাট খেলে একটি সিঙ্গেল নিল। অনেকের হাতে বল, এদিকে অপু ভাই আছে, এদিকে রফিক ভাই আছে, খুবই সুনামধন্য আমাদের পাবনা জেলার দুইটা প্লেয়ার। আবারও প্রস্তুত রফিক ভাই, ব্যাটসম্যান হৃদয় আবারও কাট খেলেছে, রান আউটের সম্ভাবনা কিন্তু রান আউট হয়নি। আবারও প্রস্তুত রফিক ভাই, ব্যাটসম্যান বেলাল। এবার নিচু লেন্থের বল ছিল। অনেক খুবই সুনামধন্য একটি বলার। একজন ব্যাটসম্যান দাঁড়ায় গেলে রান খুব একটা রান হবে না। প্রথম বল অনেকের, প্রথম বলই বেশা বেলাল মারছে, ক্যাচ নাকি ছয়, ক্যাচ নাকি ছয়। এদিকে দেখে আসি আসলে এমন একটা ক্যাচ ধরছে, ক্যাচ অফ the match আমাদের ঈশ্বরদীর কলিম মুস্তাকিম। এর সাথে একটা বল, দারুণ একটি বল করলো অনেক। আবার প্রস্তুত অনেক ব্যাটসম্যান মুস্তাকিম। এবার কিন্তু ইয়র্কার লেন্থের বল ছিল, এদিকে জোরে হাঁকিয়েছিল ব্যাটে বলে হয়নি, কাভারের দিকে একটি রানই পাবে। স্ট্রাইকের পরিবর্তন, স্ট্রাইকে মুস্তাকিম, ওনার খেলতে হবে। এদিকে ক্যাচের সম্ভাবনা, আসলে ফিল্ডিং সেট আপ করে নিয়েছিল এইভাবে রফিক ভাই, একটা কাটার মেরেছিল, এদিকে একটি রানই পাবে। রফিক ভাই খুবই ভালো বল করে যাচ্ছে। এবারও স্লোয়ার বল দিয়েছিল ব্যাটসম্যান, বুঝতে পারেনি, এর সাথে ডট বল।
মাঠ অনুযায়ী একশো বারো ওভার একশো পঁয়ষট্টি এই মাঠে হয়ে যাবে যদি একটা ব্যাটসম্যান দাঁড়াতে পারে, কারণ মাঠ খুব একটা বড় না।
প্রস্তুত অনেক, এই অনেক কিন্তু আগের ওভারটা ভালো করছে, আসলে তিন ওভারে দশ রান, খুবই ভালো বল করে যাচ্ছে। চতুর্থ ওভারের খেলা, এদিকে ফিল্ডিং না থাকাতে ড্রাইভ করাতে একটি চার পাবে, অর্থাৎ ইনিংসের প্রথম বাউন্ডারি ব্যাটসম্যান হৃদয়ের থেকে। আবারও বোলিং এসে অনেক,
এবার শট, মানে এবার কিন্তু ক্যাচের সম্ভাবনা, অনেকের হাতে ক্যাচ, এর সাথে ধরে নিল, প্যাভিলিয়নে চলে গেল। নতুন ব্যাটিং হিসেবে মাঠে নামবে। নতুন ব্যাটিং হিসেবে মাঠে নেমেছে তানজিদ। তার প্রথম বল কি করতে পারে, এবার কিন্তু ব্যাট বলে সেভাবে হয়নি, তবু একটি রানই পাবে তানজিদ। ম্যাচ জিততে হলে প্রচুর রান করতে হবে। ব্যাটসম্যান তানজিদ দেখে কি করতে পারে, এবার কিন্তু ড্রাইভ খেলেছে, এদিকে ফিল্ডিং দৌড়াচ্ছে, বাট ধরতে পারবে না, কারণ ফিল্ডিং সেভাবে পৌঁছাতে পারেনি। এর সাথে তানজিদের ব্যাট থেকে চার রান। আবারও প্রস্তুত ব্যাটসম্যান তানজিদ, দেখি বোলিং আব্দুর রহমান কি করতে পারে। এবার কিন্তু বুঝে শুনে কাট খেলেছে, ফিল্ডিং দৌড়াচ্ছে, বাট ধরতে পারেনি, মিস ফিল্ডিং এ চারটি রান পাবে ব্যাটসম্যান তানজিদ। আসলে রান অনেক লাগবে, এদিকে দ্রুত উইকেট পড়াতে আমরা প্রায় ব্যাক করে চলে গেছি। এদিকে ফুল টাচ ছিল, এদিকে ক্যাচের সম্ভাবনা, ইজি একটি ক্যাচ ধরলো অপু ভাই। ছয় ওভারের মাথায় আমাদের চার উইকেট পড়ে গেছে। এদিকে ফজর ভাই কিন্তু খেলার চেষ্টা করেছিল, ব্যাটে বলে সেভাবে হয়নি, একটি রান পাবে ফজর ভাই। এখনো প্রচুর রান লাগবে। ব্যাটসম্যান তানজিদে কি করতে পারে, ইয়র্কার লেন্থের বল ছিল, ভালো একটি ডিফেন্স করলো তানজিদ। ম্যাচকে জিততে হলে একটা ভালো ইনিংস খেলতে হবে। এদিকে তানজিদ কিন্তু ভালো ইনিংস না, সে একটা খারাপ ইনিংস খেলে প্যাভিলিয়নে চলে যাচ্ছে। দেখা যাচ্ছে সাত ওভার দুই বল সাঁত্রিশ রান পাঁচ উইকেট। এদিকে ব্যাটসম্যান ফজর ভাই মাহফুজ। আসলে আমরা এত বিচ্ছিরি আজকে খেললাম, কেন খেললাম? এদিকে সবাই হতাশা নিয়ে বসে আছে। আহারে, বোলিং এ শাওন, ব্যাটসম্যান ফজর ভাই আবারও মনে হচ্ছে বাউন্ডারি হবে, কিন্তু ভালো একটি থার্ড ম্যান ফিল্ডিং করে দিলে, এর সাথে ডট বল। চল্লিশ রান পাঁচ উইকেট, এই ম্যাচ আমরা হেরে যাব আজকে অনেক রানে। রাফুলের বদ্ধ কাজে লেগেছে। এখনো একশো পঁয়ত্রিশ রান লাগবে। এদিকে ফজর ভাই ব্যাট থেকে ক্যাচ নাকি ছক্কা, এদিকে ক্যাচ হয়ে প্যাভিলিয়নে ফিরতেছে ফজর ভাই। বোলিং আবারও প্রস্তুত ইমরান, এদিকে জয় পুল খেলেছে, ভুল হয়নি, ছক্কা মারলো প্রথম বলে ব্যাটসম্যান জয়। Good confidence, জয় বলছে আমাকে দাও দশটা ছয় মারি, একটা মারছে, আরো নয়টা বাকি আছে এখন ওর ব্যাট থেকে। ইমরানকে প্রথম বলে ছক্কা হাঁকালো ব্যাটসম্যান জয়, আবারও ভালো খেলেছে। এদিকে মনে হচ্ছে চার হবে, কিন্তু রফিক ভাই মিস করবে না, ওমা মিস। এই সেই জয়, দুর্দান্ত বল করেছে এবং দুর্দান্ত ব্যাট। এরই সাথে অর্ধশত রান পূরণ হলো আমাদের পঞ্চাশ। বোলিংয়ে ইমরান, ব্যাটসম্যান জয় এবার কিন্তু ভালো একটি বল করেছে। দাদা তোমার এলাকায় এসে হেরে গেলাম, তুমি কি খুশি আমরা হারাতে?
হ্যাঁ।
এক বা এই বাদো তো, বাদো তো, বাদো কও আমি খুশি না, কও তোমরা হারাতে আমরা খুব দুঃখিত, শোকাহত।
না না না, আমরা খুব দুঃখিত, শোকাহত।
ইনশাল্লাহ নেক্সট ম্যাচ আমাদের হারাবা।
ইনশাল্লাহ নেক্সট ম্যাচ আমাদের হারাবা।
ওকে।
ওকে, তো খুশি।
বোলিংয়ে মাহফুজ, what a shot, ছাদে তুলে দিয়েছে মাহফুজ। দারুণ একটি রান আউট করছে, আমি ভিডিওটা রাখতে পারি, দেখলে হয়তো বুঝতেন যে কি সুন্দর রান আউট করছে। ও ভাই ওই দৌড়াই স্টেট থেকে দৌড়ায় এসে এক হাত দিয়ে ধরে স্টাম্প উড়াই দিছে। সাত উইকেট পড়ে গিয়েছে তেষট্টি রানের মাথায়। দশ ওভারের খেলা চলতেছে না, দশ ওভারের খেলা শেষ। আবারও বোলিংয়ে ব্যাটসম্যান বোলিংয়ে দেখে ভয়ে নিজের স্টাম্প নিজেই উড়াই দিছে। কি এ লাস্ট উইকেটের খেলা চলতেছে, এর সাথে মিস ফিল্ডিংয়ে চারটি রান পাবো আমরা। শামিম যা শিখাই দিলাম বুঝছো, পরের বার আসবো আর তোমাদের হারাই দেবো, ঠিক আছে? এখানে তোমার উইকেট করে আটটা আছে না, আমাদের নয়টা পড়ছে বুঝছো, অর্থাৎ লাস্ট উইকেট খেলা চলতেছে। বোলিংয়ে আবারও প্রস্তুত শাওন, এবার কিন্তু ক্যাচের সম্ভাবনা নাকি ছক্কা, এদিকে ও ভাই ক্যাচ ধরে নিল, এর সাথে আমরা হেরে গেলাম।
তানজিদ ভাই হেরে গেলেন।
হ্যাঁ ভাই হেরে গেলাম আমরা।
এই আমরা হারাতে কি খুশি, হাসতে হাসতে গড়াগড়ি করতে।
তো আজকে আমরা সবাই খারাপ খেলছি, আসলে কেউই ভালো করতে পারিনি।
ভাই অনেক ভালো খেলছেন, জিতে গেছেন, কংগ্রেচুলেশন।
ধন্যবাদ ভাই।
আবার দেখা ইনশাল্লাহ, আবার আসবো ভাই, ভালো লাগছে, অনেক ভালো লাগলো। আর জিতার খুশি আপনাদের মুখে দেখা যাচ্ছে, আর আমাদের সবার হতাশা। তো এই মাঠ থেকে টাটা বাই বাই, আপনার থেকে ভাই টাটা বাই বাই। আচ্ছা ভাই, বৃষ্টি শুরু হওয়ার আগে কিন্তু খেলা শেষ হয়ে গেছে।
হার যদি খেলা থাকে তো হারলে খুব খারাপ লাগে, আসলে রান পাইনি, আরও খারাপ লাগতেছে। আমাদের কেউই রান পায় নাই, আমরা একশো চার রানে হারছি, মানে হিউজ রান। উভয়দের সাথে কিন্তু আমরা এর আগের ম্যাচে একটা জিতছিলাম, আপনারা দেখছেন যে পাবনাতে জিতছি, বাট এইখানে জিততে পারি নাই। যাই হোক, হারা জিতা থেকে আমরা শিক্ষা নিলাম অনেক কিছু, এখান থেকে জ্ঞান অর্জন হলো। তো এই নিয়ে আজকের ভিডিও শেষ করতেছি। তো আর রাখবেন জানি সামনের ম্যাচগুলো আমরা ভালো করতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যারা আমাদের সাথে খেলতে চান দ্রুত কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।